প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এসআইআর। তো আজকের আপডেটটি কিন্তু একটু ভিন্ন হবে। তোমরা সকলেই জানো, সম্প্রতি পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়ে গেছে। এসআইআর বলতে মূলত বোঝায় স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন, যার বাংলা অর্থ হচ্ছে বিশেষ নিবিড় সমীক্ষা। তো আমরা মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো যে বিএলও থেকে তোমাদের যে ফর্মটি দিয়েছে, সেই ফর্মটি বিএলও সাবমিট করেছে কি করেনি, কিভাবে তোমরা এই স্ট্যাটাসটা চেক করতে পারবে নিজেদের মোবাইল ফোন থেকে। একেবারে সরাসরি কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমাদের ওই ফর্মটি ইলেকশন কমিশন দপ্তরে সাবমিট হয়েছে কি হয়নি। ওই ওয়েবসাইটে সরাসরি আমি তোমাদের মাঝে লাইভ দেখিয়ে দেবো কিভাবে তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে ইন্টার্নশিপ রিভিশন যে ফর্মটা, অ্যানিমেশন যে ফর্মটা, ওই ফর্মটি তোমাদের সাবমিট হয়েছে কি হয়নি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তোমরা শুরুতেই তোমাদের যে মোবাইল ফোনে গুগল ব্রাউজার আছে, সেই গুগল ব্রাউজারে চলে আসবে। এখানে যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে একটা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা এইখানে এই ঘরটিতে লিখে দেবে ইসিআই। এই যে ইসিআই আমার সার্চ করা আছে বলে এখানে লেখা আছে, এই ইসিআইটা এখানে লিখে দেবে, এখানে উল্লেখ করে দেবে। ইসিআই বলতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বোঝায়। তো এই ইসিআইয়ে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখবে প্রথমে একটি পেজ চলে আসবে, তোমাদের একটা হোম পেজ চলে আসবে। এই যে পেজটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটি হোম পেজ আছে। এই হোম পেজটি কিন্তু প্রথমে চলে আসবে। এখানে উল্লেখ করা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু একটা পেজ চলে আসবে, তোমাদের এইরকম একটি পেজ চলে আসবে, ঠিক আছে। তো আমি যেহেতু আমার লগ ইন করা আছে বলে সরাসরি কিন্তু এই পেজটি চলে আসলো। আর যাদের লগ ইন করা নেই, একেবারে নতুন ইউজার, তাদেরকে বলে রাখি, এইখানে দেখতে পাচ্ছ একটি লগ ইন বলে একটি অপশান আছে, ঠিক আছে। এই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে তোমাদের মাঝে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু তোমরা এখানে তোমাদের বৈধ একটি মোবাইল নাম্বার এখানে উল্লেখ করবে। উল্লেখ করার পাশাপাশি এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবে। দিয়ে রিকোয়েস্ট ওটিপি বলে একটি ওটিপি যাবে তোমাদের মোবাইল ফোন নম্বরে, সেই ফোন নাম্বারে ওটিপিটা এখানে ভেরিফিকেশান করবে। করার পরে কিন্তু তোমরা এই পেজটি লগ ইন করতে পারবে, ঠিক আছে। লগ ইন করার পরেই কিন্তু তোমাদের এরকম মূল একটি পেজ চলে আসবে। এই যে পেজটি, এই পেজটি চলে আসবে। চলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সার্ভিস বলে একটি অপশান আছে, এই তোমরা দেখতে পাচ্ছ সার্ভিস বলে একটি অপশান ঘর আছে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন, অর্থাৎ SIR 2026। তো এখানে ফিল এমুনেশন ফর্ম বলে একটি অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ সবুজ কালারে। তো এইখানে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এরকম একটি অপশান চলে আসবে তোমাদের মাঝে। তো এইখানে তোমাদের যে মোবাইল নাম্বারটা ছিল ফর্মের সময়, যে ফর্মে ফিল আপ করেছিল যে ফর্মটি, সেই ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বারটা উল্লেখ করা ছিল সেই মোবাইল নাম্বারটা এখানে উল্লেখ করবে। তারপরপরই এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি জাস্ট এই ঘরে বসিয়ে দেবে। দেওয়ার পরে এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবে। তোমাদের মোবাইল ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা জাস্ট এই ঘরে বসিয়ে দেবে।
বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই অপশানে লগ ইন করবে। লগ ইন করার পরপরই দেখবে এরকম একটি পেজ তোমাদের মাঝে ওপেন হবে, ঠিক আছে? তো অনেক সময় সার্ভার ডাউনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ওই ভেরিফাই অপশানে লগ ইন অপশানে ক্লিক করার পরে আবার পুনরায় ব্যাগে নিয়ে যাচ্ছে। তা আবার তোমরা ওই এমুনেশন ফর্ম যেটা আছে SIR, ওখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখবে এরকম একটি পেজ তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট স্টেট, তো এইখানে তোমরা সিলেক্ট করবে, তোমাদের রাজ্যটাকে সিলেক্ট করবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল, তো এইখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। আর এই যে পাশে একটি ঘর আছে, তোমরা সাথে সাথে দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে তোমাদের এপিক নাম্বারটা বসাতে হবে, অর্থাৎ তোমাদের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরেই কিন্তু এইখানে এই পাশে তোমরা দেখতে পাচ্ছ সবুজ রঙের একটি সার্চ বার বলে অপশান আছে, এই অপশানে ক্লিক করতে হবে। এই ঘরে আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা এখানে উল্লেখ করব না, তারপরে এই সার্চ বারে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে এরকম একটি অপশান চলে আসবে। সেই অপশানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, বলা আছে কিন্তু your form has been already submit, অর্থাৎ আমার কিন্তু ফর্মটি সাবমিট করা হয়েছে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে। ক্লিয়ার? তো তোমরা একেবারে নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু সরাসরি যে SIR 2026 online form submission by electoral, তো এই অপশানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি একেবারে স্ট্যাটাস চেকটা তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে দেখে নিতে পারবে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম কিভাবে তোমরা তোমাদের এমুনেশন ফর্মটা সাবমিট হয়েছে কি হয়নি, তোমরা একেবারে সহজভাবে তোমরা দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।